অভিভাবক সমাবেশে যোগদান করেছেন শিক্ষা বান্ধব সুযোগ্য নির্বাহী অফিসার জনাব শারমিনা সাত্তার মহোদয়।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কারোয়া উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নান্দাইল উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব শারমিনা সাত্তার মহোদয়।
উনি দিন রাত চব্বিশ ঘন্টায় নিরলস পরিশ্রমের মাধ্যমে শিক্ষা, সামাজিক, স্বাস্থ্য প্রতিটা সেক্টরে কাজ করে যাচ্ছেন।
উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন কারোয়া উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নবনির্বাচিত সভাপতি জনাব এনামুল কাদের সাহেব। তিনি কারোয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিলেন।
এই সুন্দর গণপরিবেশে আপনারা আসছেন আমাকে বরণ করার জন্য, উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বরণ করার জন্য। আমি আপনাদেরকে একটি কথাই বলতে পারি, এই স্কুলের উন্নয়ন সহ পারিপার্শ্বিক সব নিয়ে কাজ করব।
কারোয়া উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব নাজমুল তারেক সাহেবের উদ্যোগে আয়োজিত হাজারো জনতার উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান বাড়ানোর লক্ষ্যে যিনি দিনরাত কাজ করে যাচ্ছেন নান্দাইল উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব শারমিনা সাত্তার মহোদয়।
অনেক অভিভাবকরা আসেন এবং এসে কান্না করেন যে আমার সন্তান বিপথে চলে গিয়েছে, খারাপ জিনিসে আসক্ত হয়ে গিয়েছে, আপনি তাকে শাস্তি দেন, জেল দেন। আমি নামটা উচ্চারণ করছি না, কারণ আমার এখানে ছোট ছোট বাচ্চারা আছে, আপনারা আশা করি সবাই বোঝেন। বাবা এবং মায়েরা, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, সারা দিন শেষে অন্তত রাতের বেলায় একবেলা হলেও আপনার সন্তানকে পাশে নিয়ে বসে আপনি ভাতটা খান। সন্তান যতটুকু সময় আপনার পাশে থাকবে ততটুকু সময় তার কাছে জিজ্ঞেস করেন সারাদিন আজকে সে কোথায় কোথায় গিয়েছে, আজকে কি কি করেছে, কার কার সাথে মিশেছে। বাচ্চার কথা বলার জায়গার জায়গাটা তৈরি করে দেন। আপনি আপনার সন্তানকে যত বেশি আপনার সাথে কথা বলার জায়গা তৈরি করে দিবেন, ও তত কম বাহিরে বন্ধু বান্ধবের প্রতি আকৃষ্ট হবে। যেসব সন্তানের সাথে তার বাবা এবং মায়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, সেসব সন্তান বাহিরে খুব একটা বন্ধু বান্ধবের প্রতি নির্ভর হয় না। সে দিন শেষে মার সাথেই তার সমস্ত দিনের গল্প করবে, বাবার সাথেই তার সমস্ত দিনের গল্প করবে। হ্যাঁ, শাসন অবশ্যই করবেন, তবে সেটাকে অত্যন্ত যৌক্তিকভাবে। আপনি আপনার বাচ্চাকে যদি সত্য এবং মিথ্যার পার্থক্যটুকু জন্মের পর থেকে বা তার বুদ্ধি হওয়ার পর থেকে যদি তার ভেতরে ঢুকিয়ে দিতে পারেন যে সত্য এবং মিথ্যাটা কি জিনিস, তারা কতটুকু সত্যকে আঁকড়ে ধরে বড় হবে, ন্যায় এবং অন্যায়ের পার্থক্যটা কি জিনিস, তাহলে আপনার সন্তান নিজেই সিদ্ধান্ত নেবার আগে দুইবার ভাববে যে আমি যে কাজটা করছি সে কাজটা কি ন্যায় কাজ করছি নাকি অন্যায় কাজ করছি। কারণ আমরা আমাদের সন্তানকে কিন্তু চব্বিশ ঘন্টা চোখের সামনে মনিটর করতে পারবো না, এটা অসম্ভব। কিন্তু আপনার সন্তানের বিবেকবোধকে যদি আপনি জাগ্রত করে দিতে পারেন, তাকে যদি ভালো মন্দের পার্থক্য শিক্ষা দিতে পারেন, ন্যায় অন্যায়ের পার্থক্য নিজের অন্তর দিয়ে নিরূপণ করাতে শিখতে পারেন, আপনি নিশ্চিত থাকেন আপনার সন্তান অর্ধেক অপরাধ বোধ থেকে এমনি বের হয়ে চলে আসবে। যে সন্তান বাসা থেকে, পরিবার থেকে শিক্ষা পায় মিথ্যা বলা মহাপাপ, সেই সন্তানের পক্ষে অন্যায় কোনো কাজ করা সম্ভব না। সন্তানের ভালো লাগা মন্দ লাগাগুলোকে প্রায়োরিটি দেন। সন্তান তো অবুঝ, সে তো আবদার করবেই আপনার কাছে, আপনি তাকে শেখান কোনটা অবুঝ আবদার, কোনটা যৌক্তিক আবদার। আপনার সন্তান যদি বুঝতে শেখে বাবার পকেটের ওজন কতটুকু, সে অবশ্যই বাবার কাছে ততটুকুই দাবি করবে।
উপস্থিত অভিভাবকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন উত্তর প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব নাজমুল তারেক সাহেব।
আমার রেজাল্ট হতে হবে শতভাগ এবং ভালো রেজাল্ট হতে হবে, হতে হবে আমার এখানে এ প্লাস থাকতে হবে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলার সুযোগ্য মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব রফিকুল ইসলাম ভূঁইয়া সাহেব।
আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, যার কাছে প্রতিদিনই আমার কাঠগড়ায় দাঁড়াতে হয়, এই আপনার ওই স্কুলের কি অবস্থা, ওই স্কুলের কি অবস্থা, ওই স্কুলের কি অবস্থা।
বক্তব্য প্রদান করেন নান্দাইল মডেল থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব আনোয়ার হোসেন সাহেব।
আপনি বাবা হয়ে জানতে পারবেন না, আপনি মা হয়েও জানতে পারবেন না যে আপনার ছেলে ঠিক মতো লেখাপড়া করতেছে না মাদক সেবন করতেছে না কি। আপনার বডির সাথে যদি আপনার ছেলের বডি টাচ থাকে তাহলে আপনিই বড় ডাক্তার, আপনিই সর্বশিক্ষক, আপনিই সর্বশ্রেষ্ঠ অভিভাবক। আমি গতকাল মানে এই যে গত ভোররাতে আমি এখানে প্রায় সাড়ে তিনটার সময় আমি যখন আপনার দেওয়ানগঞ্জ বাজার থেকে সারোয়া এই পয়েন্টে ঢুকি, তার মাঝামাঝিতে এক আপনার একটা লোককে পেলাম। সে বলল তার পায়ে ডিস্টার্ব। পরে তাকে চেক করে দেখি যে তার কাছে গাঁজা। কথাটা ক্লিয়ার হচ্ছে? এক পুরা গাঁজা পাওয়া গেল। তখন বাজে রাত সাড়ে তিনটা।
বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা একাডেমিক সুপারভাইজার জনাব আনোয়ার হোসেন সাহেব।
আপনি বাসায় না থাকলে আপনার ওয়াইফ যেন বাচ্চাটার পাশে বসে থাকে। শুধু এইটুকু জিনিস আপনারা দেখেন, সন্ধ্যার আগে বাসায় ফিরবে এবং যতক্ষণ পরে ততক্ষণ তার পাশে বসে থাকবে। তাহলে আমাদের শিক্ষার যে আমরা মান উন্নয়নের কথা চিন্তা করছি, শিক্ষার মান ইনশাআল্লাহ উন্নয়ন হবে।
এ সময় বক্তব্য প্রদান করেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য আলহাজ কাজী আব্দুস সত্তার সাহেব।
ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং কমিটির সদস্যবৃন্দ সবাই একসাথে মিলেমিশে পরামর্শ করে স্কুলকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেন, তখনই সম্ভব সবার সফলতা অর্জন করা।
উপস্থিত অভিভাবকদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন খারোয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলহাজ ওয়ালিউল্লাহ সাহেব।
নান্দাইল উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব এনামুল কাদের সাহেব।
বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান মাস্টার সাহেব।
নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উপস্থিত থেকে অনুষ্ঠানকে সার্থক করেছেন।
সঞ্চালনার দায়িত্বে ছিলেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষক জনাব লিমন মাস্টার সাহেব। সমাবেশে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নান্দাইল প্রতিনিধি জনাব আশাক আলী মণ্ডল, মেহেদি মণ্ডল, মাহফুজ ও সানি। সকলের উপস্থিতিতে অত্যন্ত সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়েছে ঐতিহ্যবাহী খারোয়া উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সমাবেশ।